মনে কষ্ট নিয়েন না যা বলার বলে ফেলি কোনো মাহফিলের হয় কোন মাহফিলের পোস্টারও যদি এমন হয় যেখানে আলেমের নাম দিবেন আর যারা আলেম না তারা যেই হোক না কেন ব্যক্তির প্রতি অশ্রদ্ধা না আমি আমার ইসলামে শরীয়তে দৃষ্টিভঙ্গি তুলে ধরছি কাউকে ছোট করা উদ্দেশ্য না বড় করা উদ্দেশ্য না এমন কি সেই আলেম যেই হোক তিনি যদি একটা মন্তব্যের হুজুরো হয় কিন্তু ভেতরে আলেম আছে আর একজনের ভেতরে এলেম নাই নবীর এই হাদিস থেকে কি বুঝ পেলেন আপনি আলেমের নাম থাকবে পরে যিনি আলেম না তার নাম থাকবে আগে এটা বুঝলেন নাকি উল্টাটা বুঝলেন আলেমের নাম থাকবে আগে আলেমের নাম থাকবে উপরে আর আলেমের পরে থাকবে বাকিদের নাম তাতে সে যত বড়ো হোক না কেন অতীত ইতিহাস আমাদেরকে বলে রাজা বাদশারাও আলেমদের দুয়ারে গিয়ে তাদের জুতা সোজা করতে পারাকে নিজের জন্য গর্বের বিষয় মনে করতো বাচ্চা আলমগীরের জীবনে পড়ে দেখেন না তার সেই ছেলেকে নিয়ে যে ঘটনাটা প্রচলিত আছে যারা স্কুল কলেজেও পড়েছেন সকলেই পড়ার কথা তো একজন আলেমকে কীভাবে সম্মান দিতে হয় ইমাম মালিকের কাছে তার জামানার খলিফা প্রস্তাব পাঠালো আপনি এক কাজ করেন আমার প্রাসাদে আসেন এসে আমার বাচ্চাদেরকে আপনি পড়ান কারণ আপনার মতো এত বড় হুজুর যদি আমার বাচ্চারে পড়ায় আমার বাচ্চাও আশা করা যায় বড় হবে কারণ কামেল লোকের যদি শিষ্য হতে পারে সেও আশা করা যায় কামেল হবে তিনি বললেন এক বাক্যে শোনো এলেম কারো দুয়ারে যায় না এলেমের দুয়ারে আসতে হয় সুতরাং তোমার বাচ্চারে মনে চাইলে পাঠিয়ে দিও আমার কাছে আমি যাব তোমার দরবারে গিয়ে তোমার বাচ্চারে পড়াবো না না এতে আলেমের অসম্মানি হবে আর আমি আলেম হয়ে এলেমের অসম্মানি করতে পারি না নবীজির একটা আদব আছে আল্লাহ রসুল শিখিয়েছিল উন্ম্কে মক্কা বিজয়ের আগে আল্লাহ রসুল সাল্লাহাম আগের রাত্রে এসে মক্কার কাছে এক জায়গায় ঘাঁটি গাড়লেন আবুটা নালেন সবাই বিশ্রাম করছে যে দিন হলে আগামীকাল দিনে মক্কায় পুরো বাহিনী নিয়ে ঢুকবেন যুদ্ধ হলে হবে না হলে না হবে তবে রাতটা এখানেই বিশ্রাম করবেন ওই সময় আবু সুফিয়ান আবু সুফিয়ান ছিলেন জাহাল মরার পরে যে মক্কা সর্দার ছিল কুরাই নেতৃত্ব দিত এমনকি হুজুদ্দেও যে ছিল সেনাপতি তো সে আবু সুফিয়ান দেখতে আসলো দেখি কয়জন এসেছে বাহিনীর সদস্য কত আবার অস্ত্র শস্ত্র কে আছে না আছে রেখি করার জন্য বের হলো কিন্তু হঠাৎ করে এক সাহাবির কাছে ধরা খেয়ে গেল সেই সাহাবিয়ার তার বিরুদ্ধে একশো না গিয়ে বলল আবু সুফিয়ান তোমাদের দিন তো ফুরিয়ে এসেছে একটা কাজ করো চলো তোমাকে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আসলামের কাছে নিয়ে যাই আবু সুফিয়ান বলল আরে বাপু আমার তো সাহস নাই নবীর কাছে গেলে আমার কল্লায় উড়ায় দিবে বলল আরে না নবীরে তুমি চিনো নাই তিনি রহমতুল্লিল আলমিন চলো আমি দায়িত্ব নিচ্ছি নবী তোমার কোনো ক্ষতি করবেন না উল্টো তুমি যদি দিল নরম করো তোমার তব কবুল করে নেবেন এটা শুনে এমনি তো বিপদে পড়ে গেছে কারণ আগামীকাল সকাল আসলেই তাদের সব অহংকার মাটির সাথে মিশে যাবে তারাও বুঝতে পারছে এই বাহিনীর মোকাবেলা করার কোনো সাধ্যই তাদের নাই ইতিপূর্বে সম্মিলিত বাহিনী নিয়ে গিয়েও খন্ডতের যুদ্ধে জয়ী হতে পারে নাই আর এখন এই কয়জন মিলে কি করবে তারা তো এখন গেল আল্লাহ রসুলের কাছে তো সেই সাহাবি নিয়ে আসছেন সাথে আবু সুফিয়ানও যাচ্ছে আল্লাহ নবীর থেদমতে যেই সাহাবী ছিলেন তার তাবুর কাছে তিনি গিয়ে নবীকে সংবাদ দিচ্ছেন ইয়া রসুল আবু সুফিয়ান আসছে আর আপনার অমুক সাহাবীও আসছে খবর দিলেন আমরা খবর দেই না জমুক হজুর কাছাকাছি চলে এসেছে স্বাভাবিক একটা সংবাদ দিলেন যে আবু সুফিয়ানও আসছে আর আপনার অমুক সাহাবিও সাথে আসছে আল্লাহ রসুল ধমক দিয়ে বললেন আরে ইসলাম উয়া আলু ওলাই ওলা আলাই ইসলাম সর্বদা উপরে থাকে ইসলামের উপরে কোনো কিছু যেতে পারে না তুমি মুসলমানের নামের আগে কাফেরের নাম বলতে পারো না আরে আবু সুফিয়ান সর্দার হয়েছে তাতে কি আমার সাহাবি সাধারণ ব্যক্তি তাতে কি নাম বলার ক্ষেত্রেও কাফেরের নাম বলবা পরে আর মুসলমানের নাম বলবা আগে এবার সেই সাহাবি ঠিক করে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনারও মুখ সাহাবিও আসছে আর মক্কার কুরইশে সর্দার আবু সুফিয়ানও আসছে আল্লাহর রসুল এবার খুশি হলেন কি বুঝলেন এখান থেকে নাম বলার ক্ষেত্রে আদব আছে নাকি নাই আরে বলে না আছে নাকি নাই আছে উপরে কার নাম থাকবে যিনি বেশি সম্মানী কে বেশি সম্মানী যার হাতে পাওয়ার বেশি যার হাতে পয়সা বেশি যার হাতে ক্ষমতা বেশি না কোরআন বলে দিচ্ছে ইনদাল্লাহি আতকাকুম যার দিলে আল্লাহর ভয় বেশি তাকুয়া বেশি ইমান বেশি ইলম বেশি সেই আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানী তো নাম বলার ক্ষেত্রেও এই আদব রক্ষা করা লাগবে